ব্রেকফাস্ট করে নিয়ে এই যে এক কাপ চা নিয়ে চলে এসেছি। নিয়ে চলুন আজকে একটু বাজার দিকে যেতে হবে। বাজার গিয়ে বাজার করে নিয়ে এসে তারপর রান্না বান্না করবো। জামা কাপড়গুলো কাচতে দিয়েছি, কাচতে দিয়েই বাজারটা বেরিয়ে যাবো। সকালবেলায় এক কাপ চা না খেলে এনার্জিটা ঠিক আসে না। তারপরে বাজার করে এসে জামা কাপড় মিলে তারপরে রান্না বান্না বসাবো। শীতের সকালে এক কাপ চা মানে দারুণ ব্যাপার। সকাল আর নেই, অলরেডি দশটা বেজে গেছে জানেন। একটা মজার জিনিস দেখুন, উপরে মানে উপর থেকে জল ফেলছে, সেই কারণে পাখিগুলো দেখুন সব একসঙ্গে এসে কেমন মজা আরম্ভ করেছে এখানটাতে। ভীষণ সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও এক ঝলক শেয়ার করি। অনেক দিন পর এই যে দেখুন, এটাকে চড়াই পাখি বলে মনে হয়। বাজার আসতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, এসে দেখি সবজি প্রায় শেষের দিকে, আর শাক একদমই শেষ, শাক নেই বললেই চলে। নিয়ে বলছে সবজিওয়ালা যে বৌদি আসতে দেরি করে দিলেন। বাজার করা কমপ্লিট। এই যে কি বাজার নিয়ে আসা হলো চলুন সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। সবার প্রথমে এই যে শাক, এটাকে এখানে খুটুরা শাক বলে, দেখতে অনেকটা পনকা শাকের মতো। একটা ভালো জিনিস পেয়েছি জানেন আজকে বাজারে, এই দেখুন কাঁচা টমেটো। এটা দিয়ে কি রেসিপি বানানো যায় আপনারা সাজেস্ট করুন দেখি। কাঁচা টমেটো আমি তো একটা ভেবে নিয়ে আসলাম, মানে পাকা টমেটোর সঙ্গে কাঁচা টমেটোটা ছিল। এই শীতের শুরুতে কাঁচা টমেটো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। এই যে পেঁয়াজ, ফুলকপি, কাঁচা লঙ্কা, কুমড়ো, মূলো, আর এখানে আছে সিম, আর এক কিলো নিয়েছি নতুন আলু, আর এই যে বাকিটা হচ্ছে পুরনো আলু। এই হচ্ছে আজকে sobji bajar। চলুন এখন এইসব অল্প স্বল্পই নিয়ে আসলাম, এখন দেখি এর মধ্যে থেকে কি রান্না বান্না করা যায়। আমার বাড়িতে সকলেই শাক খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি চেষ্টা করি রোজ খাবারের মেনুর মধ্যে শাকের আইটেম যেন একটা থাকে। আর আপনাদের দাদা বলে যাই হোক আর নাই হোক, কিছু খাও আর না খাও, শাকটা যেন ডেলি থাকে। আর শীতকালে যদি শাক না খাও কখন খাবে? ওই যে ওই কাঁটা নোটে শাক, এখানে ওটাকে খুটুরা শাক বলে, হয়তো ওর আরও অন্য নাম থাকতে পারে, আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। আমি যেভাবে ওই শাকটা রান্না করি সেটাই শেয়ার করলাম। কিছুই না, শাকটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেলের মধ্যে অল্প রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে শাকটা দিয়ে এই যে অল্প নুন দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এইভাবেই আমি এই শাকটা ভাজা করি, খেতে ভীষণ ভালো লাগে। আর এই হয়ে যাওয়ার পর এর মধ্যে খাওয়ার সময় যদি এক কোয়া রসুন নিয়ে নেওয়া হয় ভাতের সাথে ওই শাকটার সঙ্গে খাওয়ার জন্য ভীষণ ভীষণ ভালো লাগে খেয়ে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে শাক ভাজা কমপ্লিট, ভাতটা ওদিকে বসিয়ে দিলাম। আমার ভাত তো ওই বাসমতি চালের ভাত, এক ফুট ফুটলেই হয়ে যায়। যাক, মাছের ঝাল, আলু সেদ্ধ আর চালতা দেওয়া ডাল এই বানিয়ে নিলাম। এই ছিল আজকের মেনু।